করবো। সেই সাথে আমার ছোট ভাই আলামিন কিছু কথা বলবেন, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসলে এই মুহূর্তে আর বলার তেমন কিছু থাকে না, আমরা অনেক উপভোগ করলাম। আমি আমার বড় ভাই মাহবুব ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পর্যায়ক্রমে এরকম প্রোগ্রাম ইনশাআল্লাহ আরো চলতে থাকবে। আমরা অনেকেই মনে করি যে বড় বড় যেটাকে আমরা গ্রাম বাংলার ভাষায় ডেকসেট বলি, তাই না, বক্স, সাউন্ড বক্স আনলেই এখানে ডিজে বা হিন্দি গান, উর্দু গান বাজবে, সেই সাথে যেটাকে বলে উদম নৃত্য, এরকম কিছু হবে। আমরা কিন্তু সেই ধারাটাকে চেঞ্জ করতে চাচ্ছি যে সাউন্ড বক্স বা বড় বক্স সেটা হলেই যে আমাদের নাচতে হবে ব্যাপারটা এরকম না। আমি ছোটবেলায় যখন বিতর্ক প্রতিযোগিতা করেছিলাম তখন আমি একটা কথা শুনে একটু অবাকই হয়েছিলাম যে ওই সময় বলছিল যে ভালো কিছু করা গেলে টেলিভিশন মসজিদের ভিতরে রাখা যাবে। আমি কথাটা শুনে অবাক হয়েছিলাম, কিন্তু সেটা এখন ফলছে। আমরা প্রজেক্টরের ভিতরে লেকচার শুনি না, সেই প্রজেক্টরই তো এক প্রকার টিভি, তাই না? আমরা সেটা কিন্তু ভালো কাজেও লাগাতে পারি। তো প্রতিটা জিনিসের ভালো এবং মন্দ দিক আছে। আপনারা জেনে থাকবেন যে আমাদের একটা পাঠাগার রয়েছে মোল্লা মার্কেটে, আলোকবর্তিকা গণগ্রন্থাগার, সেখানে বিনামূল্যে বই পড়া যায়। আমি অনুরোধ করব আপনারা অন্তত একদিন আপনার সন্তানকে নিয়ে সেখানে যাবেন, একটু বই উলট পালট করবেন। আমাদের সন্তানরা যেন মোবাইল ধরার সাথে সাথে বই নিয়ে বেড়ে ওঠে, আমাদের এই প্রত্যাশা, এই প্রয়াস, আমরা এই নিয়ে এগিয়ে যেতে চাই। আমি সেদিকে কথা বলবো না আজকে, যেহেতু মাহবুব ভাই ভিন্ন একটা উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ তার মা বাবার জন্য দোয়া, পাশাপাশি পরিবারের জন্য দোয়ার জন্য এই আয়োজন করেছিল। আল্লাহ তাদের পরিবারের সবাইকে দিনের পথ কবুল করুন, আমি সেটাই প্রত্যাশা করবো, আল্লাহর কাছে দোয়া করব, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি এই যে সামাজিক কাজ, সেই সামাজিক অবক্ষয়, এগুলো আমাদেরই দেখতে হবে। আর সর্বোপরি আমরা আপনাদেরই সন্তান, আমাদের কাজে কর্মে কোথাও ভুল ত্রুটি থাকলে বলবেন যে এখানে তোমরা এটা করতে পারতে, এখানে আরো এটা করলে সুন্দর হতো। আমরা আপনাদেরকে নিয়ে আমরা সুন্দর একটা এলাকা গড়ে তুলতে চাই। হয়তো আমাদের পুরো বাংলাদেশ গড়া সম্ভব না, আমরা বিশ্বাস করি আমাদের ক্ষুদ্র পরিসরে অন্তত এই বকচর পাড়া, সরকার পাড়া বা আকন্দ পাড়া একে একে এভাবে গড়ে উঠবে। একটা মডেল যেন তৈরি হয় যে ওরা এইভাবে সংঘবদ্ধ করে সুন্দর করে চলছে। কোনো সংগঠন না, কোনো রাজনৈতিক ব্যানার না, কোনো কিছু না, আমরা সবাই পলিটিক্স মুক্ত। আমরা দেশের জন্য, আমরা দশের জন্য কাজ করতে চাই। আমরা এর বেশি আর প্রত্যাশা নেই। আমরা সবাই নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান। আমাদের প্রত্যাশা থাকবে নিজে ভালো থাকি, অন্যকে ভালো রাখি এবং সর্বোপরি সমাজের সবাইকে নিয়ে ভালো থাকি। আমি বেশি কথা বাড়াবো না, অনেক রাত হয়েছে। ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। আমি একেবারে অনুষ্ঠানের সমাপ্তি টানার জন্য আজকের অনুষ্ঠানের সঞ্চালক আমার অত্যন্ত স্নেহের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের ছাত্র এবং ইউনিভার্সিটি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন পিরোজালী গাজীপুরের বর্তমান বৃত্তি বিষয়ক সম্পাদক আব্দুল্লাহ জাওয়াদকে আমি অনুরোধ করব এখানে এসে অনুষ্ঠানের সমাপ্তি টানার জন্য।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।